আসসালামু আলাইকুম। আমরা জানি যে কিছুদিন আগে শর্মিলা খাতুনকে আলম হাসান ভাই ডিভোর্স দিয়েছে। মূলত ডিভোর্স দেওয়ার পরপরই শর্মিলা খাতুন এখন অন্য জায়গায় বিয়ে করার জন্য মনস্থ করেছে। আমরা ইতিমধ্যে একটি ভিডিওতে জানতে পারলাম যে সে নাকি অন্য জায়গায় তার বিয়ে হয়ে যাবে। দেখুন তার এই ভিডিও ক্লিপটি, আপনারা ভিডিও ক্লিপটি আগে তার মুখ থেকেই শুনুন। এই আলম হাসান ভাইকে ছেড়ে দিয়ে সে এখন অন্য জায়গায় বিয়ে করবে, কারণ তার সাথে নাকি ডিভোর্স হয়ে গেছে। তো ভিডিও ক্লিপটি আপনারা দেখুন।
আমি কেন বিয়ে করছি আজকে বলি, হয়তো বা এটা অনেকে দেখবে, পাঁচজন হয়তো বা মানুষ, কিন্তু একটু একটু পরে মানুষ দেখবে এটা। তো বিয়ে বিয়ে করার কারণ হইতেছে কি, যখন আমার ওই ডিভোর্স হয়, প্রত্যেকটা ফ্যামিলি ডিভোর্স হওয়ার আগে বলে যে তোমাকে এখন বিয়ে দিব না, বা তোমাকে আমরা পড়াশোনা করাবো, তুমি তোমার এখন বিয়ে শাদীর ভিতরে নিব না, এরকম কিছু। পরে এরকম প্রত্যেকটা ফ্যামিলি বলে। যখন ডিভোর্স হয়ে যায় তখন ফ্যামিলির আর ওইদিকে থাকে না, ফ্যামিলিরা তখন থাকে মেয়েটার ডিভোর্স হয়েছে, ওরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, বিয়ে দিয়ে দিলে হয়তো বা মান সম্মান থাকবে, আর না হলে মানুষ একটা খারাপ কথা বলবে, ওই খারাপ কথা বলবে, এরকম কিছু। হ্যাঁ, তো এরকম কিছু যখন হয়, হওয়ার পরে মেয়েটার মন মানসিকতা কিন্তু চেঞ্জ হয়ে যায়, মেয়েটার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। আমার ক্ষেত্রেও না ওইরকম হয়েছে। যখন আমার চোদ্দ দিনের সংসারে ডিভোর্স হয়, আমার ডিভোর্স হওয়ার মধ্যে আমার দোষ, আমি দোষ হ্যাঁ আমারই, আমি আমার ওই হাজবেন্ডেরও দোষ দিব না, বা ফ্যামিলির এখন দোষ দেওয়ার কোনো ইয়া নেই। আমি কেন বুঝি নাই, আমার তো তখন বুঝ ছিল, কিন্তু আমি বুঝলাম না কেন। আসল কথা হচ্ছে আমি তখন ম্যাচিউর ছিলাম না, আমার ভিতরে একটা বাচ্চা বাচ্চা কাহিনী ছিল যে আমার মা আমার ভাত খাওয়াই দিলাম ভাত খাইছি, আমার বাবা আমার ভাত খাওয়াই দিলাম ভাত খাইছি, তারপর আমি গোসল করে আসলে আমার কাপড় চোপড় আমার মা আমার ধুয়ে দিছে। হ্যাঁ, আমি শুধু আমার কাজ ছিল কি, আমি কলেজে যাই, বাসায় আসি, খাই আর ঘুমাই, এই এগুলো ছাড়া আমার কোনো কাজই ছিল না। সেক্ষেত্রে আমি সংসারী হওয়ার কোনো মানেই হয় না। তো ওই দিক থেকে না আমি বুঝতে পারি না। আর ওই ছেলেটাও ছিল আমার বয়সের, যে ও বুঝবে, ও বুঝবে একটা সংসার কি জিনিস, বা আমি বুঝবো। এর মধ্যে চোদ্দ দিনের মাথায় ঝামেলা হয়েছে, যার কারণে আমার ফ্যামিলি নিয়ে আসছে। রিয়াদ ভাইয়া কি লাইভে আছে? আমার ফুফাতো ভাইও লাইভে আছে এই জায়গায়। আচ্ছা যাই হোক, আমি কথাটা বলি, আমার ওই ঘটনাটা আমি শেয়ার করি। তো তারপরে যখন ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হওয়ার পরও আমি চেষ্টা করছি যে আমার যেহেতু ডিভোর্স হয়ে গেছে আমি পড়াশোনা কন্টিনিউ করি, যখন আমার পড়াশোনা শেষ হবে তখন আমি আমার আগের হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়ে যাবে, এরকম কোনো কিছু ছিল। তারপরে যখন ফ্যামিলি দেখলাম যে বিয়ের ঘর নিয়ে আসতেছে বা এরকম কিছু, আনম্যারিড ছেলে, তখন পারতাম না আমি আনম্যারিড ছেলে বিয়ে করতে, বা আনম্যারিড ছেলে কি আমার বিয়ে করতো না? একটা মেয়ের চোদ্দ দিনের সংসার ছিল, মানে চোদ্দ দিন হয়েছে বিয়ে হয়েছে, সে মেয়েকে আনম্যারিড ছেলে বিয়ে করে না? করে। তো আমার দিকে থেকে আমি চিন্তা করতাম যে আমি যদি বিয়ে করি তাহলে আমি এমন ছেলেকে বিয়ে করবো যে আমার মতো, আমার মতো কি, আমি যেমন ম্যারিড চোদ্দ দিনে ছিলাম, সে আমার মতো বিবাহিত হবে, তার বউ হয়তো বা চলে গেছে বা তার বউ মারা গেছে, আর বাচ্চা হলে আমার জন্য কোনো সমস্যা নাই, কারণ আমি বাচ্চা খুব পছন্দ করি। তারপরে আমার ওইরকম একটা প্রস্তাব আসলো যার একটা ছেলে আছে আট বছরের, যেটা আমি খুব মানে খুব খুশি মনে মাইনা নিছি যে না আমি আহ একটা ছেলে পাই ছেলে পাইছি, যেটা বলতে গেলে রেডিমেড ছেলে। এটা আমার জন্য একটা সবচেয়ে বড় পাওয়া ছিল। আমি আমার যখন আমার বিয়ে হবে তার চার দিন আগে আমার ফ্রেন্ডটা মারা গেছে, ওর নাম হাবিবা, আমি ওরা মিস করি।